বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেও খুদে বোঝাই স্কুল ভ্যান, বাঁচল অনেকগুলো ছোট্ট ছোট্ট প্রাণ। জানা গেছে, আসানসোলের কাল্লা মোড়ের ব্যস্ততম রাস্তার সিগন্যাল ব্রেক করে স্কুল ভ্যানটি। কর্তব্যরত ট্রাফিক পুলিশ গাড়িটিকে আটক করলে দেখা যায় চালক মদ্যপ অবস্থায়। আটকানো হয় গাড়িটিকে।
আপনার পুরনো স্টেশন থেকে যে রোডটা আছে কালামোড়ের দিকে, ওই রোডের দিকে যাচ্ছিল। জাস্ট এখানে যখন ওই মানে টার্নিংয়ে যখন ওই যাচ্ছে আমাদের এই গোলাটার কাছে, তখন সিগন্যালটা কিন্তু লাল ছিল। সিগন্যালটাকে লালটাকে অ্যাভয়েড করে ও পার হচ্ছিলো, রেড সিগন্যালে পার হচ্ছিলো। সেই সময় কী ছিল, আমাদের ঝাড়খণ্ড বাউন্ডে আমাদের সিগন্যালটা মানে সবুজ ছিল, গাড়িটা রান করছিল, সেই সময়ও পার হচ্ছিলো গাড়িটা নিয়ে, ঠিক আছে।
চালক মদ্যপ অবস্থায় ছিল,
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল, আমরা টেস্ট করলাম এখন।
শিশুদের কিয়স্কে ডেকে খবর দেওয়া হয় অভিভাবকদের। চালকের ভুলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, অনেকেই বলছেন।
কি অবস্থা?
একটা ভালো অ্যাক্সিডেন্ট হতো।
গাড়ির চালক তো মদ্যপ অবস্থায় ছিল, দুর্ঘটনা ঘটতেই পারত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
শুনলাম যে এখান থেকে ফোন গেল যে ড্রাইভার মদ খেয়ে আছে, তো ওই শুনে আমি এলাম। আরে খারাপ তো খুবই হতো এই জিনিসটা, আমরা ওদের উপর ভরসা করে টোটাল তো ছেড়ে দিই। এবার ওদের উপরে আমাদের সব কিছু নির্ভর করে, যা স্কুল টাইমটা যতক্ষণ থাকে, এই আনা থেকে ঘর না পৌঁছাতে একটু চিন্তা থাকেই।
কি যে হতে পারত বুঝতেই পারছে না ছোট্ট ছোট্ট এই মুখগুলো। কিন্তু আদরের সন্তানকে সুস্থ পেয়ে হাঁফ ছেড়ে বেঁচেছেন অভিভাবকেরা। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রশ্নের মুখে পড়ে পুলিশের ভূমিকা। তবে এখানে পুলিশের মানবিক কাজে ধন্য ধন্য রব।
উত্তর আসানসোলের কাল্লা মোড়ে ট্রাফিক কিয়স্ক, সেখানকার যারা সিভিক রয়েছে এবং যিনি পুলিশ অফিসার রয়েছেন তার তৎপরতায় গাড়িটা ধরা পড়ল। চালক মদ্যপ অবস্থায় ছিল এবং কোনো ক্রমে কিন্তু বেঁচে গেল বেশ কিছু ছাত্রছাত্রীর প্রাণ। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.